আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন এসেছে তাদের জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা চলে আসছি কিন্তু আজকে বরাবর মতো সবারই সুপরিচিত খামারি খামারি মোহাম্মদ আলম ভাইয়ের খামারে। বন্ধুরা আজকে আইসা থেকে বন্ধুরা সেই কোয়ালিটির কবুতর দেখতে পাচ্ছেন বন্ধুরা, কি বড় বড় জুটির বোম্বাই কবুতর, দাম জানেন কথা বলবো না। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা দুই হাজার টাকায় পেয়ে যাবেন বিউটি কবুতর, তারপর জমা ডিম সহকারে দেখতে পাচ্ছেন বন্ধুরা দুই হাজার টাকায় লাহোরি কবুতর, খুবই চমৎকার, একদম রেড কালারের মধ্যে ফুল ফ্রেশ। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা হোলি কুমার পুটার কবুতর, দাম কত ভাই? মাত্র পনেরোশো টাকা। ফুল রানিং ডিম বাচ্চা করানো হোলি কুমার পুটার হোমোজিং কালার নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে বন্ধুরা। আজকে কিন্তু অসংখ্য পেয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন দুইটাই রানিং মাদি রয়েছে, দুইটাই রানিং মাদি রয়েছে। এই পেয়ারটা বন্ধুরা মাত্র পনেরোশো টাকা। এগুলো কিন্তু অবস্থা বলে সত্য বন্ধুরা। তো কথা বলার চেষ্টা করবো যিনি এত কম দামে তার কবুতরগুলো দিয়ে থাকে, সবারই সুপরিচিত ভাইরাল খামারি জনাব মোহাম্মদ আলম ভাই। আসসালামু আলাইকুম ভাই, আজকে কি শুরু করলেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আজকে তো অফার চলতেছে।
অফার চলতেছে বন্ধুরা, আজকে কিন্তু অনেক কষ্ট করে ভিডিওটা করতেছি, এলাকায় বৃষ্টি হচ্ছে, আবার বিদ্যুতের সংকট।
হ্যাঁ আজকে অফার। হুম হুম হ্যাঁ বৃষ্টির দিন।
যাই হোক সবাই ভিডিওটা দেখবেন না টানাটানি করে।
হ্যাঁ না টান কম দাম অবশ্যই,
আর আলম ভাই মানে কিন্তু খুবই বিশ্বস্ত একজন লোক এবং কম দাম। যারা নিতে চান দেশ দেশের বাইরে থেকে ভাইকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই আজকে কত পেয়ার থাকবে?
আজকে প্রায় পঞ্চান্ন পেয়ার দিতে পারবো।
পঞ্চান্ন পেয়ার থাকবে বন্ধুরা।
হ্যাঁ
সবাই তো বাচ্চা কবুতর দেয় পাঁচশো টাকা, আজকে আমরা জোড়া দিব রানিং পেয়ার পাঁচশো টাকায়।
হুম রানিং জোড়া তার অফার আছে, এক জোড়া লোক এক জোড়া ফ্রি দিচ্ছি।
এক জোড়া লোক আবার এক জোড়া করে ফ্রিও আছে।
হ্যাঁ ফ্রিও আছে আজকে।
যাই হোক সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে আমার বন্ধুদের।
জি জি ভাই হ্যাঁ বলেন না কি করার আছে, দর্শক যেন পুরো ভিডিওটা দেখে না টাইনে দেখে, তাহলে তার কাঙ্ক্ষিত পেয়ারগুলো সংগ্রহ করতে পারবে ইনশাল্লাহ, আমি আশা করি।
ভাই ও ভাই কিছু কইবেন আজকে? বন্ধুরা ইন্টুর মধ্যে কিন্তু আপনারা জানেন আমরা বেশি পেয়ার দেখাই না, দুই একটা পেয়ার দেখাই, কিন্তু আজকে যে ধরুন পেয়ার আজকে ভিডিওর মধ্যে থাকবে বন্ধুরা একদম সীমিত দাম।
ওইটাই হ্যাঁ, অনেক কম দাম
যারা নিতে চান আলম ভাই তো ভালোভাবে চিনেন, আমার মনে হয় যারা এক পেয়ার আজকে নেওয়ার দরকার তারা মনে আজকে পাঁচ পেয়ার নেবে।
অবশ্যই। আর আমার কাছ থেকে মূলত প্রবাসী ভাইরা বেশি কালেকশন করে। আমার অনেক ফোন বলে যে ভাই আলম ভাই আপনার আমার খুব বিশ্বাস লাগে, এই জন্য আপনার কাছে কালেকশন করি, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, আপনি বিশ্বাসের মতোই একজন মানুষ ভাই।
আচ্ছা হুম তারপরেও যদি কোনো ভাই কষ্ট পায় থাকেন কোনো কবুতর নিয়ে আমাকে বলবেন, আমি সমাধান করতে চেষ্টা করবো ইনশাল্লাহ।
রাইট বন্ধুরা, এমন একটা লোক আলম ভাই, ঠিক আছে, কবুতর আপনার হাতে না পাওয়া পর্যন্ত গাড়িতে সে তুলে দিব, আপনার থেকে সেই বেশি ফোন পারবো, ভাই পাইছেন কিনা পাইছেন কিনা, তারপর গাড়িওয়ালার ফোন পারবো, ভাই কত দূর গেছেন, ঠিক আছে।
অবশ্যই আমি সবসময় খোঁজ খবর রাখি। ওইটাই হ্যাঁ
যাই হোক উনি কিন্তু ভালো একজন লোক, যারা নিতে চান কবুতরগুলো নিতে পারবেন।
ওইটাই।
আলম ভাই ঠিকানাটা বলে দিবেন।
জি ভাই ঠিকানাটা হলো কাশিমপুর হাতিমারা কলেজের পাশে আমার দুইটা লোক।
হ্যাঁ হ্যাঁ।
আমরা কলেজের পাশে ফোন দিলে আমি তার আগায় নিয়ে আসবো ইনশাল্লাহ।
আর বন্ধুরা বড় কথা হচ্ছে, হ্যাঁ আজকে ভিডিওটা পাবলিশ হচ্ছে, আজকে কিন্তু আমরা আধা ঘন্টা আগে ভিডিওটা করতেছি, ঠিক আছে।
চার দাওয়াত হলো, বড় কথা হলো চার দাওয়াত ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই
যাই হোক যার যে পেয়ার লাগে নগদ নগদ গরম গরম নেওয়ার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ।
স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই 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 চমৎকার একটা পেয়ার রয়েছে বন্ধুরা। আর আজকে ভিডিওতে এত কম দামে বন্ধুরা কবুতরগুলো পাবেন যেগুলো ভাবা অসম্ভব। দেখতে পাচ্ছেন বন্ধুরা হোলি কুপার পুটার কবুতর, খুবই চমৎকার একটা পেয়ার, ডানেরটা নর বামেরটা মাদি। ভাই এটা কি রানিং হয়েছে?
জি ভাই ফুল রানিং।
ডিম বাচ্চা করছে, কেমন কি দাম চাচ্ছেন আজকে?
হ্যাঁ ডিম বাচ্চা করে ভাই, চাইলে একদম পনেরোশো টাকা ভাই।
একদম পানির দাম মাত্র পনেরোশো।
হ্যাঁ ভাই অবশ্যই অবশ্যই।
ভাই দিবেন তো ভাই, বুঝলেন কিন্তু। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা, যারা নিতে চাইবেন দেরি কিন্তু একদমই করা যাবে না। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। আজকে হলিকুপার পুটার কবুতর বন্ধুরা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা। আর যারা ডেলিভারি নিতে চান ডেলিভারি হবে, কোনো সমস্যা নেই, সারা বাংলাদেশ ডেলিভারি।
ডেনিস ভাইয়া।
ড্যানিশ কবুতর মাশাআল্লাহ দেখতে কিন্তু খুবই চমৎকার লাগতেছে, মানে সুন্দরী সুন্দরী মডেল।
হুম হ্যাঁ হ্যাঁ ভাই ডিম বাচ্চা করা ফুল রানিং একদম পনেরোশো আজকে ভাই।
ডিম বাচ্চা করছে, ফুল রানিং না? এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? মাত্র পনেরোশো আজকে।
হ্যাঁ ভাই
আলম ভাই কি শুরু করলেন ভাই বুঝলাম না। বন্ধুরা দেখতে পাচ্ছেন ইয়েলো কালার মধ্যে ড্যানিশ ফুল রানিং ডিম বাচ্চা করানো, চোখের গিয়ার যেমন দেখতেছেন তেমনই পেয়ে যাবেন।
আজকে একদম পানির দাম
এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো।
ইয়েস, অনলি পনেরোশো টাকা। দেখতেছেন একদম রেড কালারের মধ্যে ভাই অরিজিনাল লাহোরি কবুতর, পায়ের ফেদার থেকে বন্ধুরা দেখতে পাচ্ছেন শেপগুলো খুবই চমৎকার, নর্মাদি সেম চোখের গিয়ার এবং সেম কালার।
রেড কালার লাহোরি, অরিজিনাল লাহোরি ভাই। হ্যাঁ
ভাই এটা কি নর?
হ্যাঁ এটা নয়।
ডানেরটা মাদি, মিসমার্কিং নাই তো, একদম ফুল ফ্রেশ না?
হ্যাঁ ভাই না না কোনো হুম হুম একদম দুই হাজার টাকা আজকে।
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? একদম দুই হাজার আজকে। আলম ভাই কি শুরু করলেন বুঝলাম না।
হুম হুম
রেড কালারের মধ্যে বন্ধুরা লাহোরি কবুতর ফুল রানিং ফুল ফ্রেশ নিতে পারবো আজকে মাত্র দুই হাজার টাকায়, অনলি টু থাউজেন্ড। এটা কি দেখাইতেছেন আলম ভাই? এটা কি বোম্বাই কবুতর?
বোম্বাই ভাই। হ্যাঁ ভাই হ্যাঁ বিগ সাইজ।
এত বড় জুটিকা ভাই। হ্যাঁ বন্ধুরা দেখেন, আমি একটু ভালোভাবে দেখাই বোম্বাই কবুতর কাকে বলে। আলহামদুলিল্লাহ এই যে দেখেন কি জুটি রে ভাই। ভাই এবারে কি রানিং হয়েছে?
হুম ভাই Full running.
Full running.
হুম এটা ভাই দুই হাজার টাকা একদম, দেন আঠারোশো একদম আঠারোশো।
আজকে কত বড় ভাইয়া পিয়ারটা? অনলি আঠারোশো টাকা।
হ্যাঁ ভাই না ভাই আঠারোশো না দাদা
একবার পনেরোশো করে দেন আজকে, দেন যায় না বন্ধুরা। দেখেন টাকা তো আর বাইরে দিবেন না, বাইরের কবুতর দেখে দিবেন। দেখতে পাচ্ছেন পিয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, গোলাপি ঠোঁটের মধ্যে বোম্বাই কবুতর হোয়াইট কালার, ডিম বাচ্চা করানো নিতে পারবেন আজকে মাত্র আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা নিতে পারবেন।
অবশ্যই।
দেখছেন আলম ভাই এগুলো কি বিউটি কবুতর, ইয়েলো কালার, কি ডিম আছে নাকি?
এটা বিউটি ভাইয়া। হুম হ্যাঁ ডিম জমে
দুটা ডিম রয়েছে বন্ধুরা, ডিমের তা দেওয়া থেকে কিন্তু উইটা আমার মারামারি লেগে শুরু করছে।
হুম একদম পঁচিশশো মাত্র ভাই।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই ডিম সহকারে? মাত্র পঁচিশশো।
হ্যাঁ ভাই না পঁচিশশো একদম।
চাওয়া দাম দিবেন? একটু একটু কমাই দেন ভাই, বাইশশো একটু কমাই দেন ভাই, দুই হাজার।
আচ্ছা দেন বাইশশো না। হ্যাঁ দেন দুই হাজার দেন।
বন্ধুরা আমি নাসর বান্দা, না দিলে আমি ছাড়বই না।
হুম
এই পেয়ারটা দেখতে পাচ্ছেন দুটা ডিম সহকারে বিউটি কবুতর ইয়েলো কালারের মধ্যে, আজকে পানির দামে জলের দামে নিতে পারবেন আলম ভাইয়ের কাছ থেকে, সারা বাংলাদেশে ডেলি বাড়ি। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা আজকে, অনলি দুই হাজার টাকা ডিম সহকারে। আলম ভাই এগুলো কি ভাই পোটার?
কটার ভাইয়া?
কি কালার রে ভাই, কি সাইজ, আলহামদুলিল্লাহ ভাই। সামনেটা মাদি না, পিছনেটা নর, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ সামনে সামনে নর। হ্যাঁ হ্যাঁ ভাই
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই আজকে?
ওটা ভাই এটা একদম পঁচিশশো টাকা। এটার সাথে এক জোড়া কবুতর ফ্রি আছে, ডিম বাচ্চা করা।
তাই নাকি?
হ্যাঁ ভাই ওইটা আছে ওইদিকে আছে।
তাই নাকি? ওটা কোনটা ভাই আছে? ওটা কি কবুতর?
ওটা ভাই দেশি গোল্লা।
দেশি গোল্লা কবুতর বন্ধুরা, এটার সাথে যে ফিরে আছে সেটা আমি দেখিয়ে দিব।
হ্যাঁ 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 অবশ্যই।
এই যে পেয়ারটা আগে দেখেন, খুবই চমৎকার পোটার কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ
যারা নিতে চান নিতে পারেন মাত্র পঁচিশশো টাকায়। তবে এই পেয়ারের সাথে একটা পেয়ার ফ্রি আছে ভাই, পেয়ারটা একটু দেখানোর চেষ্টা করবো আমরা, ঠিক আছে বন্ধুরা?
অবশ্যই।
দেখতে পাচ্ছেন আপনাদেরকে আপনাদের কিন্তু দেখানোর স্বার্থে আমরা কিন্তু ফ্রি পেয়ারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গ্রিবাস কবুতর না ভাই?
জি ভাই
গ্রিবাস কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো বন্ধুরা, এই পেয়ারটা আপনারা কিন্তু সম্পূর্ণরূপে ফ্রি নিতে পারবেন, ঠিক আছে? এই চার পেয়ার মানে চার পিস কবুতর দেখতে পাচ্ছেন, মাত্র মাত্র কত বড় ভাই?
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকার মধ্যে নিতে পারবেন, একদম পঁচিশশো। কি শুরু করলেন ভাই, এগুলো কি?
হ্যাঁ আজকে অফার কালি চলবে দেন।
আজকে বন্ধুরা অফারে ফ্রি চলবে, ঠিক আছে?
হুম,
এই যে দেখতে পাচ্ছেন মাক্সি রেসার বন্ধুরা, আর মাক্সি কালার বন্ধুরা দেখতে পাচ্ছেন, কোনো জায়গায় কোনো উনিশ বিনিশ নাই আলহামদুলিল্লাহ, একদম পিওর।
আর চোখগুলো দেখেন একদম আগুন,
আর চোখগুলো যদি একটু ভালোভাবে দেখাই বন্ধুরা, এই দেখেন চোখগুলো সবগুলো হচ্ছে আগুন বরাবর, ঠিক আছে ভাই? দুই পেয়ার কি রানিং?
দুই পেরি রানি।
দুই পেয়ারই রানিং। দুই পেয়ার কত পড়বে ভাইয়া?
হুম ভাই দাম চাইলে পনেরোশো টাকা জোড়া, তা না, একদম চব্বিশশো টাকা দুই জোড়া।
দুই জোড়া পড়বে বারোশো টাকা জোড়া, মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা, বারোশো টাকা জোড়া একটা, চব্বিশশো টাকা। হ্যাঁ ভাই পনেরোশো, পনেরোশো
আর যারা এক পেয়ার নেবে তাদের জন্য কি করবেন? পনেরোশো টাকা। বন্ধুরা এক পেয়ার নিলে দাম পড়বে পনেরোশো টাকা, আর যারা দুই পেয়ার নেবেন আরও কম, মাত্র চব্বিশশো টাকা নিতে পারবেন। সবগুলো কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন কালার সেম টু সেম, দুই পেয়ার ফুল রানিং ডিম বাচ্চা করানো, চোখগুলো দেখতে পাচ্ছেন আগুন ঝরে, ঠিক আছে?
আগুন জোড়া।
দুই পেয়ার নিতে পারবেন মাত্র চব্বিশশো টাকায়, আর এক পেয়ার পনেরোশো টাকা। কি ভাই এটা বাগদাদি হুমা কবুতর, একটা কিন্তু নাইরে আছে, একটা চুইটাল আছে না?
মানে বাগদাদি ভাই, বাগদাদি হ্যাঁ দুইটা, হ্যাঁ হ্যাঁ ডিম আছে, ডিম হ্যাঁ দুইটাই আছে।
এটা কি ডিম আছে ভাইয়া? ডিম কয়টা আছে ভাই? চার পাঁচটা নাকি দুইটা? দুইটাই কে আর থাকবে না? দুইটাই থাকে।
হ্যাঁ একদম বারোশো টাকা ভাই মাত্র।
এই বেলা কেমন দাম পড়বে ডিম সহকারে? মাত্র বারোশো।
হ্যাঁ দেন এক হাজার।
এক হাজার করে দেন আজকে, দিছেন আজকে ধুমধারাক্কা চলবে বন্ধুরা অফার, দেখতে পাচ্ছেন খুবই খুবই হ্যাঁ খুবই চমৎকার হোয়াইট কালার মধ্যে বাগদাদি হুমা কবুতর দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ, ডিম সহকারে নিতে পারেন আজকে মাত্র এক হাজার টাকার মধ্যে এই পেয়ার। মেকপাই কবুতর ফ্যাক্টরি রয়েছে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লু কালার মধ্যে মেকপাই না ভাই? গায়ে একটু ময়লা লাগছে না?
জি ভাই দুইটাই মাদি।
দুইটাই মাদি, দুইটা কি রানিং মাদি?
হ্যাঁ দুইটাই মাদি। হ্যাঁ ফুল রানিং।
দুইটাই ফুল রানিং মাদি। কত পড়বে ভাই পার পিস?
দুইটা বারোশো দেন, একদম বারোশো।
একদম বারোশো টাকা দুইটা, একটা দামে দুইটা পেয়ে যাবে।
হ্যাঁ পেয়ে দেবো একটা আটশো।
আর একটা যারা নেবে তারা কি করবে? একটা আটশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাদির কি কোয়ালিটি আলহামদুলিল্লাহ। যাদের নর রয়েছে মাদি লাগে তারা কিন্তু এই মাদিগুলো নিতে পারবেন মাত্র আটশো টাকা পিস, যেটা নেন না কেন দেওয়া যাবে। আর যারা দুইটা নেবেন তাদের জন্য ছয়শো টাকা পিস, বারোশো টাকা। চমৎকার ইয়েলো কালারের মধ্যে এক জোড়া আলম ভাই কি দেখতে পাচ্ছি? কিং কবুতর।
কিং ভাইয়া,
কিং কবুতর খুবই চমৎকার সলিড ইয়েলো কালার না ভাইয়া? এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ বেবি ভাইয়া।
বেবি কি কোন ভাই, এত বড় সাইজের কবুতর বেবি, হ্যাঁ দেখলে কিন্তু আশ্চর্য লাগতেছে বন্ধুরা।
হুম হুম বিগ সাইজ।
সব তো ডানেরটা নর হয়ে গেছে ভাই, বামেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, ওটা ভাই দুই পেতা রয়েছে ভাইয়া,
কয় ফেদারে আছে ভাইয়া পেয়ারটা? মাত্র দুই ফেদার। বন্ধুরা দেখেন যারা নিতে চান পালতে চান অল্প টাকায় তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। অনলি টু ফেদার, মাত্র দুই ফেদার। সাইজটা দেখতে পাচ্ছেন, তার মধ্যে কিন্তু নর মাদি আলহামদুলিল্লাহ, ডানেরটা নর বামেরটা মাদি।
বিগ সাইজ।
ভাই একদম পানির দাম দিবেন পেয়ারটা।
একদম পানির দাম ভাই, একদম দুই হাজার টাকা।
হরে মিয়া দুই হাজার টাকা বেবি আছে ভাই, হ্যাঁ সাইজ বড় দেখিয়া ভালো কোয়ালিটি দেখিয়া আর একটু কমাই দিলে ভাই আমার বন্ধুরা কিন্তু নিতে পারে ভাই।
আরে ভাই বেবি থাকলে কি হবে, বেবির মতো না ভাই, বিগ সাইজ, এটা আরো বড় হবে। হ্যাঁ দেন আঠারোশো টাকা দেন ভাই।
আঠারোশো না একবার পনেরোশো করে দেন।
আচ্ছা দেন দেন।
দিছেন? রাগ করে দিছেন?
না না,
রাগ করেন ভাই, সরি। তো এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে? যাদের ভালো লাগবে তারা নক করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। কি বিউটি ব্লু বার কালারের মধ্যে না ভাই?
হ্যাঁ বিউটি ভাই। হুম হ্যাঁ ভাই, ওটা জিরো পাতা ভাই,
এটা কয় ফেদারে আছে ভাইয়া? একদম জিরো ফেদার মাশাআল্লাহ। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
ওটা একদম পনেরোশো টাকা ভাই, চলবো না।
একদম পনেরোশো। দামাদামি চলবে না, একদমই চলবে না। বন্ধুরা দেখেন দিচ্ছেন বারোশো।
দেন বারোশো, দেন বারোশো। হ্যাঁ দান দিলাম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন শেপগুলো আর সাইজগুলো একদম জিরো ফেদার বেবি, এক ঘরে বেবি নিতে পারবেন আজকে মাত্র বারোশো টাকার মধ্যে।
আট এঞ্জেল ভাই।
আর্টস অ্যাঞ্জেল, এটা হচ্ছে ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে না, এটা কি রানিং হয়েছে?
হুম হ্যাঁ, ফুল রানিং, একদম পনেরোশো টাকা মতো ভাই।
এই পেয়ারা কেমন দাম পড়বে? একদম পনেরোশো আজকে, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই,
বন্ধুরা আজকে মাথা নষ্ট করা অফার দেখতে পাচ্ছেন, কেউ কি দিচ্ছে এই পর্যন্ত? চিকচিক করতেছে পেয়ারটা, ফুল রানিং নির্বাচন করানো। আজকে পেয়ে যাবেন এই চমৎকার পেয়ারটা মাত্র পনেরোশো টাকার মধ্যে, ইতিহাসে সর্বশ্রেষ্ঠ উপহার, মাত্র পনেরোশো টাকায় আর্টস অ্যাঞ্জেল। কি ব্ল্যাক মুখী, এটা রানিং ভাইয়া, ডানেরটা মাদি না বামেরটা নর।
মুক্তি ভাই। হ্যাঁ ভাই, ফুল রানিং। হুম না, এক হাজার টাকা ভাই।
কত বড় জোড়াটা? মাত্র এক হাজার।
হ্যাঁ ভাই,
আজকে বিশ্ব রেকর্ড করেন না ভাই, আজকে আর কম দিয়া আটশো টাকা দেন, সাতশো টাকা দেন, দেন না ভাই।
দেন আটশো। না আটশো দেন না।
আমি ঠকে গেছি কেমন দেখেন পিয়ারটা, একটা সময় কিন্তু পনেরোশো দুই হাজার টাকা পর্যন্ত সেল হয় এখনো। এই পিয়ারটা ভাইজান দিচ্ছে মাত্র আটশো টাকায় নিতে পারবেন, ফুল রানিং পেয়ার। দেখতে পাচ্ছেন কত শর্ট পড়ে একটা পেয়ার, মাত্র আটশো টাকায় পেয়ারটা বাইরের কাছে নিতে পারবে। রেড কালারের মধ্যে মেঘ পায়, এটা কি রানিং হয়েছে দাদা ভাই?
ম্যাক্স ভাই, হ্যাঁ ভাই, ম্যাক্স Full running, একদম পনেরোশো টাকা ভাই।
full running. এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন? মাত্র পনেরোশো আজকে।
হ্যাঁ ভাই, পনেরোশো।
আলাদা কি শুরু হলো বুঝলাম না ভাই।
হুম আজকে পনেরোশো।
হ্যাঁ বন্ধুরা দেখেন শেপগুলো ড্যানিশের মতো, ফুল রানিং নির্বাচন করানো পেয়ারটা নিতে পারো আজকে মাত্র পনেরোশো টাকা। দেখতে পাচ্ছেন ফ্রি কবুতর আরেক জোড়া আকর্ষণ রয়েছে, খুবই চমৎকার। আমি একটু সেপারেট করে দেওয়ার চেষ্টা করব যাতে করে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন কিং এর জোড়া না ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ,
আসলে ভাই একটু লাড়াচাড়া বেশি করে তো, যার একটু প্রবলেম। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা বড় সাইজের জোড়াটা হচ্ছে কিং এর জোড়া, এটা সম্পূর্ণ রানিং না ভাই?
Full running.
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
ওটা হলো একদম তিন হাজার টাকা, ওটা ফ্রি।
একদম তিন হাজার টাকা বন্ধুরা। আর ব্ল্যাক যে রেসার জোড়াটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে?
হ্যাঁ
আলো জালো একটু বেশি করে না ভাই, যারা নিতে চান বন্ধুরা নিতে পারেন মাত্র তিন হাজার টাকার মধ্যে এই ফ্রি সহকারে পিয়ার।
হ্যাঁ ভাই,
দেখতে পাচ্ছি বিউটি, এটা কি রানিং হয়েছে দাদা ভাই?
বিউটি ভাই, এটা চার পর।
চার ফেদার বেবি, মাশাআল্লাহ সেগুলো চমৎকার।
হুম
এটা নর হবে মাদি হবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে বামেরটা হলো মাদি আর নর।
বামেরটা মাদি, ডানেরটা নর।
হ্যাঁ, একদম পনেরোশো টাকা ভাই।
এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন? একদম পনেরোশো।
হ্যাঁ ভাই, না ভাই, না দেওয়া যায় না, না না।
দাম দাম চলবে? একটু দেওয়া যায় না? হালকা দেওয়া যায় না? হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন চার ফেদার হয়ে গেছে সেমি অ্যাডাল্ট পেয়ার, নর মাদি ঠিক আছে, নিতে পারো মাত্র পনেরোশো টাকার মতো বাইরের কাছ থেকে। দেখতে পাচ্ছি ভাই তিন পিস কবুতর বেবি না?
হ্যাঁ হ্যাঁ, বেবি এটা কিং ভাই।
এটা কি কবুতর বেবি ভাইয়া? এটা কিং কবুতর না, বিডি কিং এর বেবি।
কিং হ্যাঁ হ্যাঁ,
তিন পিসই কয় ফেদার করে চলতেছে ভাইয়া?
এটি জিরো ফাদার ভাই।
একদম জিরো ফেদার। এখানে কি কোনোটা জোড়া আছে?
হ্যাঁ অবশ্যই জোড়া আছে, এই যে এই যে দুইটা পায়ে ট্যাগ করা জোড়া আছে।
কোনটা জোড়া? এই যে ডানের, সরি এই যে পায়ে বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন একটা ট্যাগ, এই যে একটা ট্যাগ, এই দুটো হচ্ছে এক জোড়া, ঠিক আছে? আর পাশে ডানেরটা হচ্ছে সিঙ্গেল মাদি।
আর ওটা সিঙ্গেল মাদি বাচ্চা, মাদি বাচ্চা।
ওটা কি মাদিটা কি রানিং? ও বাচ্চা, জি ঠিক আছে।
না না, ওটা বাচ্চা দুই পরে,
এই পেয়ারটা প্লাস একটা সিঙ্গেল বেবি কত পড়বে?
একদম পনেরোশো ভাই।
একদম পনেরোশো টাকা বন্ধুরা। আজকে তিন পিস কিন্তু বেবি পেয়ে যাবেন, একদম জিরো ফেদার বেবি, একটা হচ্ছে জোড়া বেবি, একটা হচ্ছে সিঙ্গেল বেবি। এগুলো হচ্ছে বন্ধুরা বিডি কিং এর বেবি, নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। দেখা যাচ্ছেন আলম ভাই, রেসার কবুতর রেড কালারের মধ্যে মাশাআল্লাহ, এটা কি রানিং হইছে?
ওটি রেসার ভাই। রেড কালার মধ্যে, হ্যাঁ, Full running.
Full running. এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা একদম বারোশো টাকা।
একদম বারোশো।
হুম, এদের এক হাজার।
দাম দাম চলবে এক হাজার, আরো চলবে, আর চলার কোনো স্কোপ নাই বন্ধুরা।
হ্যাঁ, না ভাই,
দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে রেসার, দুটার পায়ে কিন্তু আবার ট্যাগ পরানো আছে সেম কালারের মধ্যে। এই পেয়ারটা ফুল রানিং নিতে পারবেন আজকে মাত্র এক হাজার টাকার মধ্যে, এক হাজার টাকার মধ্যে। এটা ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ডিম বাচ্চা করা, ওইটাও একদম তেরোশো।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? এটাও একদম তেরোশো টাকা।
হ্যাঁ ভাই, না কমে আগে দেন বারোশো।
ভাই একটু কমন যায় না? দেন না, আগেটা বারোশো দিলেন, বারোশোয় মাত্র বারোশোয় বন্ধুরা পেয়ে যাবেন ব্ল্যাক কালারের মধ্যে ফুল ফ্রেশ ডিম বাচ্চা করানো মেকপাই জোড়া, মাত্র বারোশো টাকা এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। পাচ্ছি রেড কালারের মধ্যে আরেকটা জোড়া, এটাও লাহোরি, এটা একটু মিসমার্কিং আছে চোখের দিক দিয়া, মাদিটা ডিম বাচ্চা করছে।
জি লাহোরি, এটাও লাহোরি ভাই। হ্যাঁ মিস করে গেছে হালকা। হ্যাঁ ডিম বাচ্চা করা, একদম পনেরোশো টাকা ভাই।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? একদম পনেরোশো। বন্ধুরা দেখেন নটটা কিন্তু ফুল ফ্রেশ, মাদিটাও ফ্রেশ, শুধু কানের দিক দিয়ে একটু মিসমার্কিং আসছে, আমি দেখে দেওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ
এই পেয়ারটাও রানিং নিতে পারো মাত্র পনেরোশো টাকার মধ্যে। পাশাপাশি এখানে আরেকটা পেয়ার হয়েছে না ভাই, এটা ফুল ফ্রেশ, এটা হচ্ছে এটা একদম দুই হাজার টাকা।
আরেকটা আছে, এটা একদম কোনো মিসম্যাচ নেই ভাই। হ্যাঁ এটা একদম দুই হাজার টাকা।
বন্ধুরা দুইটা কিন্তু দেখাইছি আমরা, যার যেটা ভালো লাগে তারা কিন্তু নিতে পারবেন পনেরোশো, পাশাপাশি দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার।
কি হলিকুপার পোটা, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
হ্যাঁ ভাই, রানিং দুইটাই মাদি ভাই।
দুইটাই মাদি, দুইটা রানিং মাদি।
হ্যাঁ ভাই, রানিং মাদি আটশো।
পার পিস কত পড়বে? আটশো টাকা পিস।
হ্যাঁ
বন্ধুরা দেখেন হলিকুপার পোটার কবুতর দুইটাই রানিং মাদি, যাদের লাগে এই কালারের মধ্যে তারা কিন্তু বাইকে নক করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
দুটো একসাথে নিলে একদম পনেরোশো।
একটা পড়বে মাত্র আটশো টাকা আর দুইটা পড়বে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো। হ্যাঁ ভাই,
সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি হবে ইনশাল্লাহ। ফ্রেশ, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
শর্ট পিস Full running একদম এক হাজার ভাই।
Full running. এই পেয়ারটা কেমন দাম পড়বে? মাত্র এক হাজার। আজকে আরো কমা দেওয়া যায় না ভাই?
না ভাই এক হাজার।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন শর্ট ফেস কবুতর মাত্র এক হাজার টাকা, ফুল রানিং, ডিম বাচ্চা করানো, কালার সেম টু সেম। যারা নিতে চান, ভালোবেসে পালতে চান, তারা কিন্তু মাত্র এক হাজার টাকা নিতে পারেন। ডেলিভারি যে কোনো জেলায় দিতে হয়।
ওটা সাপ ছিলা ভাই, ছিলা।
সাত সাত চিলা, কি নাম রে ভাই বুঝলাম না।
হুম,
এটা কি রানিং হয়েছে?
ফুল রানিং মাত্র পাঁচশো টাকা ভাই আজকে।
এই পেয়ারা কেমন দাম পড়বে? মাত্র পাঁচশো টাকা। আজকে আজকে আরো কমায় দেন, পাঁচশো নিচে দেওয়া যায় না।
হ্যাঁ না পাঁচশো না,
ওনারা দেখতে পাচ্ছেন এটা কি জোড়া ঠিক আছে?
দুইটাই নর ভাই।
দুইটাই নর বন্ধুরা, দুইটাই রানিং নর, নিতে পারবেন মাত্র পাঁচশো টাকায়।
হুম, পাকিস্তানি রাসার ভাই,
পাকিস্তানি ইউলো কালারের মধ্যে রেসার কবুতর বন্ধুরা দেখেন, এটা কিন্তু বাগদাদি না, এটা হচ্ছে পাকিস্তানি রেসার কবুতর ইউলো কালার।
রাসার কবুতর। না না, হ্যাঁ হ্যাঁ ফুল রানিং।
ভাই এটা কি রানিং? ডানেরটা নর, বামেরটা মাদি না?
হ্যাঁ ভাই, একদম বারোশো টাকা জোড়া ভাই।
এত পড়বে দাম? দাম একদম বারোশো।
হ্যাঁ ভাই, দেন এক হাজার।
তারপরে কত? এক হাজার।
হ্যাঁ আর নাই ভাই, না ওই সবার কাছে নাই, কয়দিন ভিডিও করছেন এটি নাই।
তারপরে কত? আর নাই, শূন্য, জিরো জিরো। না না নাই নাই, আমি এর এই কালার মধ্যে বাগদাদি করছি, বাট রেসার করি নেই।
হ্যাঁ হ্যাঁ স্যার
তো এই পেয়ারটা বন্ধুরা নিতে পারো মাত্র বারোশো টাকার মধ্যে রানিং পেয়ার। আমরা এটাও রেসার, আমরা কিছুক্ষণ আগে বন্ধুরা আরেকটা পেয়ার দেখাইছি, সেম পাকিস্তানি ব্লাড লাইনের মধ্যে রেসার কবুতর ইউলো কালার।
ভাই। হুম হুম, ওটা একদম বারোশো।
এই জোড়াটা কত পড়বে? এটা পড়বে একদম বারোশো টাকা। বন্ধুরা এই পেয়ারটাও বারোশো টাকা নিতে পারবে। দৌড়াদৌড়ি করতেছে কি কবুতর? রেসার, যার কালার হয়েছে মিলিবার না?
স্যার ভাই, মিলিবার কালার।
এটা কি রানিং হয়েছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ ফুল রানিং।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
ওটাও একদম বারোশো টাকা ভাই।
এটা একদম মাত্র বারোশো।
হ্যাঁ ভাই।
আজকে বন্ধুরা পেয়ে যাবেন অসংখ্য পেয়ার কম দামে, পানির দামে। এই পেয়ারটা দেখতেছেন নর্মাদি আলহামদুলিল্লাহ সেম টু সেম, নিতে পারো মাত্র বারোশো টাকা রানিং পেয়ার। রেসার, এটা হচ্ছে সবজি রেসার না ভাই?
রেসার ভাই, সবজি রেসার।
এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ হ্যাঁ করছে ভাই।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
ওটাও বারোশো টাকা ভাই।
এটা বারোশো টাকা। আজকে এক হাজার করে দেন, দিছেন বন্ধুরা।
দেন দিলাম এক হাজার।
ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর। এগুলো কিন্তু মানে রেসার যে একটা প্রজাতি কবুতর, রেসারের মতো দেখছেন, খুবই চমৎকার গেটআপের মধ্যে। এই পেয়ারটা ফুল রানিং নিতে পারো মাত্র এক হাজার টাকার মধ্যে। শুধু এই পেয়ারটা বন্ধুরা, মানে এই কালারের মধ্যে এক পেয়ার না, আরও আছে, যার দুই চার পাঁচ পেয়ার লাগে তারা কিন্তু আরো পাইকারি দামে বাইরের কাছে নিতে পারবেন। তো এই পেয়ারটা মাত্র এক হাজার টাকা নিতে পারবেন। কি ভাই কালারিং গররা কবুতর, এটা কি রানিং হচ্ছে ভাইয়া?
গররা ভাইয়া, কালারিং গররা কবুতর, ফুল রানিং, একদম এক হাজার টাকা ভাই।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? একদম এক হাজার আজকে।
হ্যাঁ এক হাজার।
বন্ধুরা কালারিং গোল্লা না, এটা হচ্ছে কালারিং গররা, নিতে পারেন মাত্র এক হাজার টাকায় full running pair.
হুম
Black colour দেখতে পাচ্ছি ভাই, একদম কালো কালার, এটা কি লাহোরি?
হ্যাঁ ভাই, কালো কালার, হ্যাঁ লাহোরি, একদম পনেরোশো ভাই।
এটা কত পড়বে? একদম পনেরোশো আজকে, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করানো।
বন্ধুরা ডানেরটা মাদি, বামেরটা নর।
হ্যাঁ
ইয়েস, ডিম বাচ্চা করানো দেখতে পাচ্ছেন, কিং এর মতো সাইজ পেয়ারটা নিতে পারবেন আজকে মাত্র পনেরোশো টাকার মধ্যে, পনেরোশো টাকার মধ্যে। ইয়েস, দুইটাই মাদি বলে, দুইটাই মাদি বোম্বাইয়ের মধ্যে না?
হ্যাঁ দুইটাই মাদি বোম্বাই। হুম হ্যাঁ ভাই, দুই ওইটা আটশো টাকা।
পার পিস কত বড় ভাইয়া? আটশো টাকা পিস দুইটা, একদম পনেরোশো।
হ্যাঁ দুইটা মিলে একদম পনেরোশো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে বোম্বাই কবুতরের মধ্যে দুইটাই রানিং মাদি কবুতর।
হ্যাঁ ভাই।
ইয়েস, মাদি কবুতর, যার লাগে তারা কিন্তু নিতে পারবেন।
হুম
পার পিস আটশো টাকা, আর দুইটা নিলে দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। জার্মান শিল, ব্ল্যাক জার্মান শিল না ভাইয়া?
জার্মান হ্যাঁ ভাই, জার্মান। হ্যাঁ ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করা ফুল রানিং,
এটা কি ডিম বাচ্চা করছে? ফুল রানিং ডিম বাচ্চা করানো বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই যে এটা আমার হাতের হচ্ছে মাদি, পাশাপাশি এটা হচ্ছে নর। এই পেয়ারটা রানিং কত বড় ভাই জোড়াটা?
একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই, একদম।
দেখেন বন্ধুরা জার্মান শিল কবুতর ব্ল্যাক কালারের মধ্যে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকায়। কি দুইটাই মাদি তো বুঝলাম ভাই, কি কি এর মাদি ভাই?
এন দুইটা মাদি ভাই, একটা কিং একটা ডেনিশ।
এটা হচ্ছে কিং এর মাদি মাক্সি কালার, আর হচ্ছে ড্যানিশ কবুতরের ইয়েলো কালারের মাদি, দুইটাই রানিং মাদি। কোনটা কত বড় ভাইয়া?
এইটা দুইটা একসাথে নিলে ভাই আজকে অফার পনেরোশো।
দুইটা মাত্র পনেরোশো।
হ্যাঁ ভাই,
আর সিঙ্গেল সিঙ্গেল চাইলে দেওয়া যাবে আলোচনার মাধ্যমে।
আলোচনার মাধ্যমে।
বন্ধুরা দেখেন এই যে ইয়েলো কালার ড্যানিশ কবুতরের রানিং মাদি দেখতে পাচ্ছেন, মাক্সি কালার মধ্যে কিং এর রানিং মাদি, দুইটা হচ্ছে রানিং মাদি।
হ্যাঁ
যারা যেটা লাগে নিতে পারবেন আলোচনার মাধ্যমে। আর যারা দুইটা একসাথে নেবেন প্যাকেজ মাত্র পনেরোশো টাকায় দুইটা।
হ্যাঁ পনেরোশো টাকা।
আর্টসেঞ্জেল, এটা হচ্ছে কপার ব্ল্যাক না ভাইয়া?
আর্সেঞ্জেল ভাই, হ্যাঁ খবর ভাই, নিউ অর্ডার ভাইয়া, এটা আট পর।
এ ডিম বাচ্চা করছে নিউ মডেল, কয় ফেদার আছে? আট ফেদার চলতেছে কি নর্মালি ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই নর্মাল ঠিক আছে।
এই পেটে কেমন দাম যাচ্ছেন?
এটাও একদম পনেরোশো মাত্র ভাই।
একদম পনেরোশো। বন্ধুরা নর্মাদের কেমনে দেখাম উড়াউড়ি করে দেখতে পাচ্ছেন, সুপ চটকা।
হ্যাঁ ভাই। হুম খুব চটকা ভাই।
এই প্যাটার্ন হ্যাঁ নিতে পারো মাত্র পনেরোশো টাকার মধ্যে। কালারের মধ্যে কি বিউটি বাচ্চা, মাদি বাচ্চা তিন ফেদার চলতেছে, এটা কত পড়বে?
এই বিউটি, হ্যাঁ মাদি ভাই, হ্যাঁ বাচ্চা মাদি, এটা তিন পর হয়েছে। হ্যাঁ ভাই, এটা মাত্র ছয়শো টাকা আজকে।
মাত্র ছয়শো টাকা, পাঁচশো করে দেন আজকে দিছেন বন্ধুরা।
হ্যাঁ দেন পাঁচশো। হুম
বিউটি হোয়াইট কালারের মধ্যে মাদি বাচ্চা তিন ফেদার চলতেছে, নিতে পারো মাত্র পাঁচশো টাকায়। আসছি এটা কি সিরাজি নর রানিং হয়েছে, এটা কত পড়বে আজকে?
হ্যাঁ ভাই, এটা সিরাজি ভাই। হ্যাঁ নর এটা। হুম রানিং নর, একদম পাঁচশো ভাই।
একদম পাঁচশো।
হ্যাঁ ভাই,
বন্ধুরা সিরাজি কত রানিং নর নিতে পারেন ব্ল্যাক কালারের মধ্যে মাত্র পাঁচশো টাকার মধ্যে। আমার মারে কালারের মধ্যে দেশি বোম্বাই নাকি?
দেশি বোম্বাই ভাই, ফুল রানিং।
এই পেয়ারটা কি রানিং হয়েছে ভাইয়া? এই পেয়ারটা কেমন দাম পড়বে আলম ভাই?
এটা দেন একদম আটশো টাকা।
একদম আটশো টাকা আজকে। হ্যাঁ বন্ধুরা, আজকে যারা এক পেয়ার নেবেন তারা আমার মনে হয় তিন চার পাঁচ পেয়ার নেবেন। দেখতে পাচ্ছেন পেয়ারগুলো কত বড় সাইজের মধ্যে ডিম বাচ্চা করানো রয়েছে, রেড কালারের বোম্বাই, দেশি বোম্বাই, নিতে পারে মাত্র আটশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে।